হ্যালো বন্ধুরা, সবাইকে welcome করছি PK and Sree নতুন একটি ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
হাই বন্ধুরা, আজকে Christmas, আমরা যাচ্ছি আজকে Christmas পার্টিতে। আমাদের আমরা সবাই পার্টি করবো, যাবো আজকে, সব দেখাবো কি হবে।
এখানে আসার পরে আসলে মন খারাপের কোনো ব্যাপার নেই, কারণ আমরা ছোট্ট করে কোনো অনুষ্ঠান হলেও একসাথে করার চেষ্টা করি। মানে আমরা আজকে যাচ্ছি আমার মেয়ের ঠাম্মুর বাড়িতে। তো কাকিমা বলল যে তোমরা আজকে আমার বাড়িতে চলে আসো। তা আমি বলছি আসলে Christmas তো সেরকম করে সেলিব্রেট করা হয় না বা আমরা করি না। আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে আমরা যাচ্ছি তো কিভাবে কি করব জানি না। আমরা প্রত্যেক বছর, আমরা গতবারও ওনাদের বাড়িতে গেছি, কারণ এই দিনটা ওর হলিডে থাকে, তো এটার জন্য ওকে নিয়ে গেলাম। আর গেলে ভালোই লাগবে। যে কথা বলতে বলতে আমরা চলে আসছি, উনি হয়তো বা এসে আমাদেরকে গেটটা খুলে দেবেন। এখানে কল করলে খুলে দেওয়া হয়, কিন্তু এই যে ভদ্রমহিলা উনি এখানে হাঁটাহাঁটি করছিল, আমাদের দেখে খুলে দিল।
Thank you very much. Yeah. Merry Christmas. Merry Christmas.
আমার মেয়ে অনেক খুশি, কারণ ও চলে এসেছে। এসেই রান্নাবান্না শুরু হয়ে গেছে কিনা অনেকের প্রশ্ন থাকতে পারে, কিন্তু না, আমি আসার পরে কিচেনে চলে আসলাম, কারণ আমি চাই ওনাকে হেল্প করতে। তো উনি সব কিছুই করে ফেলেছিল, এটা ভাজাভাজি চলছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আর আমি বসিনি, আসলে অনেকটা লেট হয়ে গেছে আসার পরে। আমি এসে ওর বাবাকে বললাম তোমরা বসো, আমি কিচেনে চট করে ঢুকে গেলাম এবং আমার এই দায়িত্বটা ছিল আমি এটা করব। তো আমার যেটা হয়, আমি কাজ ফেলে রাখতে একদম অপছন্দ করি, আর আমার মনে হয়েছে অনেকটা লেট হয়ে গেছে, আমি এসেই কাজ শুরু করে দিলাম। আর যেটা করলাম, এই যে আমার মেয়েও আমার সাথে রান্নাঘরে, আর বারবার করে ওর ঠাম্মুর কাছেও যেতে চাইছিল, খুব ভালো লাগছিল ওর। আর করে প্রিপেয়ার রেডি করে সব মশলা দিয়ে যেরকম করে তান্দুরি করে ইউজুয়াল, এই যে আমি রেডি করে দিয়েছি, বাকিটা কাকিমাই করে দিল। আর আমি বলছিলাম আসলে আমি সল্টের আন্দাজটা খুঁজে পাই না, তো উনি বাকিটা আমাকে হেল্প করলো। তো ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি একটু ছোট ছোট করে সব জায়গা ভিডিও ফুটেজগুলো নিয়ে নিলাম। এই যে এটা মোটামুটি রেডি হয়ে গেছে। উনি বলছিল যে বেশিক্ষণ লাগে না, ধরেন 35 মিনিটের মতো ছিল ওভেনে। তো হয়ে যাওয়ার পরে উনি রেডি করে দিচ্ছিল যে আমি প্রিপেয়ার করে দিচ্ছি। আর আসলে কাকিমাকে আমি thank you বলছিলাম যে thank you আপনার হেল্পের জন্য, উনি আমাকে হেল্প করছিল। আমি রান্নাবাড়া করলেই একটু আসলে আমরা তো দুজনের ফ্যামিলি, সেটা ভালো করতে পারি, একটু বেশি হলেই তখন প্রবলেম হয়ে যায়। তো কাকিমাকে বলছি যে আমাকে একটু হেল্প করে দাও। আর এইদিকে কাকিমা সব কিছু প্রিপেয়ার করে রেখেছে।
আর যেটা হচ্ছিল যে আমার মেয়ের আনন্দটা দেখার মতো ছিল। আমরা ছোট্ট পরিসরে 3-4 জন মানুষ, আমাদের কাকু কাকিমা আর আমরা দুজন। কারণ এই সময়টাতে আপনারা জানেন London এ বাস, ট্রেন সব কিছুই বন্ধ থাকে। তো আমরা মোটামুটি কী করি, আমরা পাশাপাশি যেহেতু আছি, বিশেষ করে এই অনুষ্ঠানটা হলেই আমরা চলে যাই কাকিমার বাড়িতে, কারণ কাকিমা বলে যে তোমরা চলে আসো, আমাদেরও ভাল লাগবে। তো এই ছিল যে সব কিছুর প্রিপারেশন, উনি এভরিথিং মেক করেছে, কারণ এইগুলা সম্বন্ধে আমার কোনো ধারণা নেই। আমি বলছিলাম যে আমি ইংলিশ খাবারগুলো আমি জানি না কে কী প্রিপেয়ার করে, উনি বলছিল আমি করে নেব সব কিছু, তুমি এটার জন্য চিন্তা করো না। তো যাই হোক, সব কিছুর পরে আমরা একসাথে হলাম, আড্ডা, তারপর কথাবার্তা, গল্প, সব মিলিয়ে অনেক অনেক ভালো একটা দিন কাটলো আজকে। জানি না আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের ছোট্ট পরিসরে Christmas celebration আশা করি আপনাদের শেয়ার করেছি, আপনাদেরও এই ভিডিওটা অনেক বেশি ভাল লাগবে। যে হয়তো বা কাছের মানুষগুলো দূরে থাকে, আমরা দেশের বাইরে থাকি, তাই ছোট্ট করে হলেও প্রত্যেকটা অনুষ্ঠান আমরা আমাদের মতো করে সেলিব্রেট করার চেষ্টা করি। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি নেক্সট ভিডিওতে চলে আসবো আপনাদেরকে সাথে নিয়ে। আমাদের নতুন কিছু আয়োজন অবশ্যই থাকবে। আমি যাব। বারবার করে বলছিলাম যে সেন্ট্রাল London এ অনেক অনেক ভালো একটা লাইটিং হয়েছে, এটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব নেক্সট ভিডিওতে। আশা করি আমার সাথেই থাকবেন আর কমেন্ট করে জানাবেন বন্ধুরা কেমন লাগছে আমাদের ভিডিওগুলো, আমারও ভালো লাগবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।